Good morning guys, চলে এসেছি আমরা এখন একটা নতুন সিরিজ নিয়ে। এখানেতে দেখো বাবা আছে, সকালবেলা গাছ লাগাচ্ছে। টমেটো গাছগুলো তো সব ইয়ে হয়ে গেছে গো, জ্বলে গেছে। আর এখন বাজছে হচ্ছে সকাল 7টা। সূর্য উঠেছে, এখনো পর্যন্ত আমাদের বাড়ির ছাদে রোদ আসেনি গো, ওইদিকে কিছু বাড়ির ছাদে রোদ এসেছে। এবার চলো নিচে যাবো, একটুখানি চাটা খাবো। মায়া আর মা নিচে গল্প করছে। এখানে আমাদের ছাদের হালটা সবসময় এরকমই থাকে আর কি, মানে বাবা এরকম গাছ লাগাতেই থাকে চারিদিকে। এই দেখো লিকার চা না দুধ চা? সকালবেলাতে লিকার চা খাওয়াই ভালো। এমনটা দেখিয়ে দাও পোস্ট করে। ওরা এখন নিজেদের জন্য চা বানিয়ে নিচে দুধ চা করেছে, এবার আমার জন্য রস আবার করবে, তারপর খাবো এখন। আর চারিদিকে কালকে মানে বৃষ্টি হয়েছে জোরদার, তো চারিদিকে একদম জলে ভর্তি হয়ে গেছে, মানে পুরোপুরি কাদা হয়ে গেছে চারিদিকে। এদিকে গাছগুলো তো একদম পুরো শুয়ে গেছে। এখানে তো আরও স্কুল যাওয়ার জন্য সাত সকালে রেডি হয়ে <laughs> যাচ্ছে। আগে তো আমরা যেতাম, এখন আর সকালবেলা উঠে আমি যাই না গো। আরও এক্সপ্রেস যাচ্ছে, এক্সপ্রেস।
চ।
কোথায় আমি কোথায় যাবো? মায়াকে বললাম।
ও বলছে চ, সেই বলছি যে তুই চ আমাদের সঙ্গে। চ।
কোথায় যাওয়ার প্ল্যানিং হচ্ছে একটু বলো, কোথায় যেতে চাইছো?
বিয়ের কাজ করতে যাচ্ছি।
আর তোমার
প্রথমে প্রথমে হয়ে গেছে বোনঝির বাড়ি, এবার যাচ্ছি দিদির বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। 7:30 বাজছে, আর <clears throat> ইচ্ছা না থাকলেও এখন পড়তে হবে, কারণ 2 তারিখ থেকে পরীক্ষা ফেলে দিয়েছে। সত্যি কথা বলতে আমারও ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরীক্ষাটা এমন সময় পড়ে গেছে যে আমিও যেতে পারবো না গো। <clears throat> সামনে বিয়েবাড়ির কাজ ছিল অনেকগুলো, সেগুলো আমি করতে পারছি না গো, শুধুমাত্র এই পরীক্ষাটার জন্য। মানে পরীক্ষাটা এত বাজে টাইমে দিয়ে দেয় না এরা, তো কিছু করার নেই গো, দিতে তো হবেই। তো মায়ারা তো চলে গেল ওখানেতে কাজ করার জন্য। এবার আমার পড়া হয়েছে কিছুটা, খাওয়া দাওয়া হলো, আবার বসতে হবে, নাহলে মা এখন মাথা খারাপ করে দেবে। কিছুটা পড়ে নিই, এখন কিছু কাজ এমনিও নেই গো। এরপর ধরে রাখো এখন বাজছে হচ্ছে 9:30টার মতো বাজছে, আর কিছুক্ষণ পর প্রাইভেট যেতেই হবে।
তো এখন আমি বেরিয়ে পড়েছি আমার টিউশনের জন্য, আর আমি এখন পৌঁছে গেছি ওভারব্রিজ পার করছি। এই দেখো ওপর ব্রিজটা, ব্যাচের মধ্যে ঢুকে পড়েছি। আর এদেরকে দেখো লজ্জাবতীগুলোকে নিজেদের মুখ দেখাবে না কো।
হ্যাঁ সাকি।
তো টিউশন থেকে এখন বেরিয়ে চলে এসেছি, এবার যাচ্ছি একটা দোকানে, মানে এখানেতে দাদার বিয়ের আর কি কার্ডের জন্য এসেছি। আর একটা কার্ড বাকি ছিল, সেটাকেই এখান থেকে নিয়ে নেব। কার্ডের দোকানটা মানে একদম কার্জন গেটের মধ্যে, এই ভিড়ভাট্টার মধ্যে আছে। এই হচ্ছে দোকান, খুব ছোট দোকান এখানের মধ্যে। সামনে এখানেতে তোমার তত্ত্ব যে যে হয় সেগুলোর দোকানও রয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি উপরের দিকে, আর এখানেতে অনেক কাজ আছে আমাকে মেটুতে হবে। তো আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে যদি ভিডিওটা ভালো লাগে। Thank you.